আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে কুরবানি সংক্রান্ত বেশ কয়েকটি প্রশ্ন এসেছে। মোহাম্মদ আবদুল্লাহ ভাই জানতে চেয়েছেন, ঈদুল আজহার দিন কসাই না পাওয়ার কারণে কুরবানি দিতে পারেননি, জানার বিষয় হলো কয়দিন কুরবানি দেওয়া যাবে? হামিদা ও মুসল্লিয়া। উত্তর হচ্ছে, কুরবানি মোট তিন দিন, অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ। এই তারিখের আগে বা পরে পশু জবাহে দিলে কুরবানি বৈধ হবে না। লক্ষণীয় বিষয় হচ্ছে, জিলহজ মাসের দশ তারিখেই কোরবানি করাই সবচেয়ে উত্তম। এই ফতোয়ার ক্ষেত্রে আমরা বেশ কয়েকটি উল্লেখযোগ্য ফতোয়ার কিতাব থেকে দলিল সংগ্রহ করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে ফতোয়া হিন্দিয়া, মাকতাবাতুজ জাকারিয়া থেকে প্রকাশিত। এখানে দলিল রয়েছে যে ওয়াক্তুল উযহিয়াতি সালাসাতু আইয়ামিন আল আশির ওয়াল হাদি আশার ওয়াল সানি আশার আউয়ালুহা আফজালুহা ওয়া আখিরুহা আদওয়ানুহা। এছাড়াও আমরা মাকতাবাতুল জাকা মাকতাবাতুল আতিক থেকে প্রকাশিত বাদায়ে সনা থেকেও দলিল সংগ্রহ করেছি এবং এখানেও এই বিষয়টি উল্লেখ হয়েছে। এরপরে মাকতাবাতুল জাকারিয়া থেকে প্রকাশিত আল ফতোয়া তাতার খানিয়া সতেরো নম্বর খণ্ডের মধ্যে উক্ত বিষয় সমর্থন পাওয়া যায় এবং হানাফি ফিকহের প্রসিদ্ধ গ্রন্থ আদ-দুররুল মুখতার হাশি ইবনে আবিদিনের নয় নম্বর খণ্ডে ঠিক একইভাবে ইবারত উল্লেখ হয়েছে, ওয়াক্তুল উযহিয়াতি সালাসাতু আইয়ামিন আল আশির ওয়াল হাদি আশার ওয়াল সানি আশার। অতএব আমরা বুঝতে পারলাম যে কুরবানির দিন হচ্ছে তিন দিন, তবে জিলহজ মাসের দশ তারিখেই কুরবানি করা সবচেয়ে উত্তম। জাযাকাল্লাহ।